প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা চালতা গাছে কি কি সার ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে সে বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, চালতা গাছে প্রচুর ফুল ও ফল আসার জন্য পটাশ, ফসফরাস, নাইট্রোজেন এবং বোনযুক্ত সার ব্যবহার করতে হবে সবচেয়ে বেশি। যেমন পটাশ, ফসফরাস সমৃদ্ধ টিএসপি, মিউরেট অফ পটাশ এবং ইউরিয়া সার ব্যবহার করা যেতে পারে। এছাড়াও জৈব সার হিসাবে ডার্মি কম্পোস্ট বা জৈব সার প্রয়োগ করা যেতে পারে। সারের পরিমাণ গাছের বয়স, আকার ও মাটির উর্বরতার উপরে নির্ভর করে। অর্থাৎ মাটি পরীক্ষা করে দেখতে হবে কোন সারের পরিমাণ কম আছে বা বেশি আছে, সেটি নির্ধারণ করেই তারপর সার প্রয়োগ করতে হবে। সবচেয়ে ফুলের জন্য বোন এবং পটাশ সার খুবই গুরুত্বপূর্ণ। গাছ বৃদ্ধির জন্য অর্থাৎ গাছের পাতা এবং ডাল বৃদ্ধির জন্য ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।